সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অ্যাথ্রাক্স বা তরকা রোগ নিয়ে। আর এই রোগটি অবশ্য সারা বাংলাদেশ ছড়ানোর সম্ভাবনা আছে। ইতিমধ্যে আমাদের রংপুরের পীরগাছায় অনেক লোকে আক্রান্ত হয়েছে এই রোগে। এটি একটি গবাদি পশু থেকে এই রোগটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। এটি একটি গবাদি প্রাণীর অতি তীব্র প্রকৃতির অতি মারাত্মক ব্যাকটেরিয়াল রোগ। এই রোগের কারণ বেসিলুরাসিস অ্যাথ্রাসিস নামের এক ব্যাকটেরিয়া। এই রোগের লক্ষণ অতি তীব্র প্রকৃতির, কোনো উপসর্গ প্রকাশের পূর্বেই এই প্রাণীগুলো মারা যায়। মাঝে মাঝে 2-1 ঘন্টা স্থায়ী হয়। এর শরীরে তাপমাত্রা 103 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট এবং শরীরের পেশি কম্পন, শ্বাসকষ্ট, নিউকোসাস বা রক্ত সঞ্চয়ন, খিঁচুনিজনিত মৃত্যু, মৃত পশুর স্বাভাবিক ছিদ্র, মুখ নাসা বন্ধ এবং মলদ্বার দিয়ে কালচে রঙের রক্ত বাহির হয়। কোনো প্রাণী এই রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায়, সেই প্রাণীকে অন্তত 8 থেকে 10 ফিট মাটির নিচে পুঁতে রাখতে হবে। তীব্র প্রকৃতির একটি প্রাণী 48 ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারে। শরীরের তাপমাত্রা 104 থেকে 107 ডিগ্রি ফারেনহাইট এবং ক্ষুধামন্দা এবং নিস্তেজতা দেখা দেয়। অগভীর ও দ্রুত শ্বাসকষ্ট, হৃৎপিণ্ডের গতিবৃদ্ধি, এই সমস্ত প্রাণীর দাঁত কটকট করে এবং শরীরের লোম খাড়া হয়ে যায়। রক্ত মিশ্রিত পাতলা মলদ্বার ত্যাগ করে। আপনারা এতক্ষণ যে কথাগুলো শুনলেন, একটা প্রাণীর তরকা রোগ বা অ্যাথ্রাক্স হলে এই সমস্ত লক্ষণ বিধি আপনারা দেখতে পাবেন। অবশ্য আপনারা সকলেই সাবধান হবেন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি অবশ্য খারাপের দিকে যাচ্ছে। এর ভ্যাকসিন আছে, অবশ্যই আপনারা এই তরকা রোগের ভ্যাকসিন গ্রহণ করবেন। সকলকেই ধন্যবাদ।